সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসে আমরা আপনারা যারা কোরিয়ান ভাষায় কথা বলতে শিখতে চাইতেছেন আপনাদের উদ্দেশ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ বাক্য তৈরি করেছি, আপনাদেরকে আজকে আমি বুঝিয়ে দিব। যে বাক্যগুলো আপনারা চর্চা করলে কোরিয়ানদের সাথে সাবলীলভাবেই কথা বলতে পারবেন। আমি বাক্যের মধ্যে কোন কোন ব্যাকরণের ব্যবহার করেছি প্রতিদিনের মতো আবারও বুঝিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে বোঝার চেষ্টা করুন এবং নিজেরা চর্চা করবেন, ঠিক আছে? আর যারা কোরিয়াতে আছেন কোরিয়ানদের সাথে চেষ্টা করবেন আমার থেকে শিখে যেন আপনি বলতে পারেন, ঠিক আছে? আপনি যখন প্রয়োগটা করবেন তখন বুঝতে পারবেন যে আপনি কি শিখতেছেন, তার আগে কিন্তু না। ওকে, তো আজকে আমরা শুরু করি। এখানে লেখা আছে না মঞ্জ গাল কইও। প্রথমে আমি বাক্যগুলা বুঝাই, তারপর আমি গ্রামার বুঝাবো। না মঞ্জ গাল কইও, না মানে আমি, মঞ্জ মানে প্রথমে বা আগে, গাল কইও যাব ভবিষ্যৎকাল, ঠিক আছে? আমি প্রথমে যাব। ইগে অথকে হাসিয়স্তয়, ইগে এটা, অথকে কিভাবে, হাদা মানে করা, হাসিয়স্তয় আমি এখানে সম্মান দিয়ে কথা বললাম, ঠিক আছে? হাসিয়স্তয় করেছেন। আচ্ছা, দাসী এখানে ঋষিকার হবে, আমার টাইপিং মিস্টেক, ঠিক আছে? দাসী বয়ো জুসেয়, দাসী মানে আবার, বয়ো জুসেয় দেখিয়ে দিন মানে দয়া করে দেখিয়ে দিন, আবার দয়া করে দেখিয়ে দিন। দাসী বয়ো জুসেয়, বোদা মানে দেখা, সাথে আমরা এখানে গ্রামারের ব্যবহার করেছি, ঠিক আছে? ওকে, তারপর আছে না ইলজিক ওয়াসয়, না মানে আমি, ইলজিক মানে তাড়াতাড়ি বা আগে, ঠিক আছে? ওয়াসয় মানে এসেছি, ওদা মানে আসা, ওয়াসয় এসেছি। তারপর আছে ইজো বরিয়সয়, ইজো বরিয়সয় মানে ভুলে গিয়েছি, ইজো বরিদা ভুলে যাওয়া, যেহেতু আমি ভুলে গিয়েছি, আমি কারোর সাথে বলতেছি, সেহেতু আমি বললাম ইজো বরিয়সয়, ঠিক আছে? ভুলে গিয়েছি। তারপর আছে বান্দেরু ইসস্বয়, বান্দেরু মানে বিপরীত দিকে, বান্দে মানে বিপরীত, রু মানে দিক বা দিয়ে আর কি, বান্দেরু ইসস্বয় ছিল, ঠিক আছে? বিপরীত দিকে ছিল। ইয়োগিয়ে অপসস্বয়, ইয়োগিয়ে মানে এখানে, অপ্তা মানে নাই, অপসসয় ছিল না। তো এই কথাগুলো কিন্তু আপনারা কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, খুব গুরুত্বপূর্ণ বাক্যগুলো, ঠিক আছে, আপনারা চর্চা করবেন। তো এখন আমরা এখানে গ্রামারের বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। না মঞ্জ, আমি প্রথমে, গালকইয়, গাদা মানে যাওয়া। আমরা ভবিষ্যৎকালের জন্য ল কইয় উল কইয় ব্যাকরণটি শিখছি না, সেইখান থেকে আমরা এই ল কইয়টি ব্যবহার করেছি। কেন? যেহেতু গায়ের নিচে কোনো বাচ্চিম নাই সেই জন্য ল কয় ব্যবহার করেছি। যদি নিচে বাচ্চিম থাকতো তাহলে আমরা উল কয় ব্যবহার করতাম। আমরা জানি যে দুইটাই হলো ভবিষ্যৎকাল, একটা হলো ল কয় আর একটা হলো উল কয়। উল কয়টাও যদি বাচ্চিম থাকে তাহলে ব্যবহার হবে, আর যদি বাচ্চিম না থাকে তাহলে ল কয় ব্যবহার হবে। যেহেতু গাদায়ের সাথে বাচ্চিম নাই, মানে গায়ের নিচে কোনো কিছু নাই, সেহেতু আমরা ল কয় ব্যবহার করব। না মঞ্জ গাল কইও, আমি প্রথমে যাব। আচ্ছা, ইগে এটা অথককে কিভাবে, হাদা মানে করা, হাসিদা মানে করা। এই হাদা মানে করা, আর এই হাসিদাটা হইল গিয়া যখন আপনি কাউকে সম্মান দিয়ে কথা বলবেন, ঠিক আছে, তখন আপনি হাসিদাটা যোগ করবেন। হাদা, হাসে ইয়ো, হাসে ইয়োটা আমরা এখানে সম্মান অর্থ যোগ করি সেওটা। আর এখানে আমরা এই যে হাসিদায়ের ব্যবহারটা করেছি, যেহেতু এখানে আমরা অতীতকালের ব্যবহার করেছি, তখন আমরা এখানে এই সম্মান কথাটা নিয়ে আসছি, ঠিক আছে। হ্যাঁ, she, she এর ব্যবহার করেছি। আমরা এভাবে বলতে পারতাম হেসসয়, আমরা হেসসয় না বলে আমরা এখানে বলেছি হাসিয়সয়, ঠিক আছে। আমরা বলতে পারতাম যে ইগে অতকে হেসয়, এটা কিভাবে করেছেন, আমরা হেসয় ব্যবহার না করে আমরা হাসিয়সয় করেছি, ঠিক আছে। হাসিদা, মগবসিদা, ঠিক আছে, গাসিদা, হ্যাঁ, বসিদা, এরকম শি, হ্যাঁ, আমরা শি শব্দটি যখন নিয়ে আসবো তখন সেটা সম্মান অর্থ বহন করবে। ওকে, তারপর আমরা এখানে দাসী মানে আবার, বোদা মানে দেখা, বোদা, দা বাদ দিলে থাকে বো, এখানে দেখেন অজুসেয় যোগ করেছি আমরা, ঠিক আছে, বয়জুসেয়, বয়জুসেয় মানে দয়া করে দেখিয়ে দিন। আমরা বিনয় অর্থে, অনুরোধ অর্থে যে আজুসেয় অজুসেয় ব্যাকরণটি আছে না, সেই ব্যাকরণটা আমরা এখানে ব্যবহার করেছি। গা জুসেয় মানে দয়া করে যান, ঠিক আছে, আর ন জুসেয় দয়া করে দিন মানে রেখে দিন, ঠিক আছে।
তো এই যে আজুসয় অজুসয়টা আমরা অনুরোধ অর্থে, বিনয় অর্থে ব্যবহার করব। ওকে, তারপর আছে না ইলজিক, আমি তাড়াতাড়ি মানে একটু আগে আর কি, হ্যাঁ ফার্স্ট। না ইলজিক আমি তাড়াতাড়ি, ওয়াসয় এসেছি, ওদা মানে আসা, ওয়াসয় এসেছি, ঠিক আছে। আশ্রয়টি এখানে যুক্ত হয়েছে। আশ্রয় অশ্রয় হ্যাশ্রয়টা হইল অতীতকাল, বর্তমানে শেষ হয়েছে অর্থে ব্যবহার হয়। তো সেখান থেকে আমরা আশ্রয়টি যুক্ত করেছি এই জন্য, যেহেতু এখানে ও ওকার আছে সেই কারণে আশ্রয়টি যুক্ত হয়েছে। আমরা যারা জানি না কেন আসছে আশ্রয়, কেন হবে অশ্রয়, আমরা আগের দিকের ক্লাসগুলো যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। দা বাদ দেওয়ার পরে যদি কোনো স্বরবর্ণ ওকার এবং আকার থাকে তাহলে হবে আশ্রয়, এবং ওকার আকার ব্যতীত যত ধরনের স্বরবর্ণ থাকবে সবগুলোর ক্ষেত্রে অশ্রয় আসবে, ঠিক আছে। ওকে, তারপর আছে ইজ বরিয়স্বয়, ইজ বরিয়স্বয় ভুলে গিয়েছি, ইজ বরিদা, ইজ বরিদা, দা বাদ দিলে এই রি পর্যন্ত ঠিক থাকবে, ইজ বরি, ইজ বরি। তো দেখেন এই যে রি, এই রি এর সাথে অশ্রয় যোগ করে ফেলেছি, অতীতকাল ভুলে গিয়েছি, রি যুগ অশ্রয় রিয়শ্রয়, ঠিক আছে, রিয়শ্রয়, হ্যাঁ ইজ বরিয়শ্রয় ভুলে গিয়েছি। আচ্ছা, তারপর দেখেন বান্দে মানে বিপরীত, রো মানে দিক বা দিয়ে অর্থে ব্যবহার হয়, ঠিক আছে। বান্দেরু বিপরীত দিকে, ঠিক আছে। ইসস্বয় ছিল, ইসস্বয় মানে কি ছিল, ইত্তা মানে আছে। ধরেন এখানে দাটা বাদ দিয়ে দিয়েছেন, আছে শুধু ইত। আমরা যদি সিঙ্গেল একটা শব্দ বলি তাহলে আমরা বলবো ইত্তা। এই ইত্তার দা উঠায় দেওয়ার পরে আমরা যে ব্যাকরণের ব্যবহার করব সেই ব্যাকরণের সাথে এই ইত আর থাকবে না, তখন উচ্চারণটা হবে ইস, ঠিক আছে, ইস। তো দা বাদ দিলে তাকে কি ইস, এই ইসের সাথে যোগ করলাম আমরা অশ্রয়, ইস অশ্রয় ছিল, ইসয় মানে আছে, ইসস্বয় মানে ছিল, ঠিক আছে, বুঝতে পারলাম বিষয়টা। গাছয় মানে গিয়েছে, গাছয় মানে গিয়েছি, গাছস্বয় গিয়েছিলাম বা গিয়েছিলেন। তো দেখেন আমরা বর্তমানে শেষ করেছি, অতীতে শেষ হয়েছিল। এই ধাপ, এই ভাগগুলা বুঝতে হবে, এই ভাবগুলা কালগুলা বুঝতে হবে আপনাকে, কেমন? ওকে, বান্দেরও ইসস্বয় বিপরীত দিকে ছিল, যদি আমরা বলতাম বান্দেরও ইসয় বিপরীত দিকে আছে, তো এখানে আমরা বলেছি ইসস্বয় ছিল। ওকে, তারপর আছে ইয়োগিয়ে অপসস্বয়, ইত্তা মানে থাকা বা আছে, অপ্তা মানে নাই। তো দেখেন এই অপসের সাথে আমরা আবারও অস্বস্বয় যোগ করেছি, অস্বস্বয় মানে অপসস্বয়, ঠিক আছে।
ওকে, ইয়োগিয়ে অপসসয় মানে এখানে ছিল না। তো আমরা এই চার্টটা বুঝতে পারলাম, এই টেবিলটা বুঝতে পারলাম। এই কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা যারা কাজ করেন কোরিয়ানদের সাথে আপনারা এগুলোর ব্যবহার করবেন, ঠিক আছে? দিপু ভাই আছে আপনাদেরকে শেখাবে, আপনারা ঠান্ডা মাথায় যদি বুঝতে পারেন তাহলে ভালো করতে পারবেন ইউটিউব দেখে দেখে। ওকে, তারপর আমরা চলে যাব আরেকটি টেবিলে, সেখানে আমরা দেখব আরও কিছু বাক্য। এখানে লেখা আছে খেসুক হাজিমা। খেসুক হাজিমা এর অর্থ হলো একটানা বা অনবরত করবি না, ঠিক আছে? এখানে বানমালের ব্যবহার হয়েছে। আপনারা যারা কাজ করেন, ঠিক আছে, কাজের ক্ষেত্রে এই কথাগুলা অনেক বেশি ব্যবহার হয়, আপনারা মনোযোগ সহকারে শিখবেন, নোট করবেন। ওকে, তো এখানে লেখা আছে দা ফুজাং হেসো বাব মোগল কয়া। দা সব, ফুজাং হাদা মানে প্যাকেট করা, ফুজাং হেসো, ঠিক আছে, ফুজাং হেসো মানে প্যাকেট করে, বাব মগল কয়া ভাত খাবো। আমি গ্রামারটা পরে বুঝাইতেছি, আগে আমি বুঝাই কি লেখলাম। ইরি অপসোসো ইয়াগানি অপসো, ইরি অপসোসো কাজ না থাকায়, কাজ না থাকার কারণে, ইয়াগানি অপসো মানে ওভারটাইম নাই। আচ্ছা, জগ দা নেরিগো ইরিওয়া, জগ দা নেরিগো ইরিওয়া এর মানে হলো জগ শব্দের অর্থ ওটা, নেরি দা মানে সব, ওটা সব মানে ওগুলো সব বা ওটা সব, নেরিগো নিচে নামিয়ে বা নামিয়ে, ইরি এইদিকে, ওয়া আয় বা আস, ঠিক আছে। আচ্ছা, জাল জাপকো খড়ি খারাগো, জাল জাপকো খড়ি খারাগো মানে জাল শব্দের অর্থ ভালো, মানে জাপকো জাপদা মানে ধরা, জাপকো ধরে, ভালো ধরে তো আর হয় না, ভালো করে ধরে, খড়ি মানে সেখানে, খারাগো যেতে বলছি। আচ্ছা, তারপর জগদা কনেগো যোগী ন অথবা না, হ্যাঁ কোরিয়ানরা কিন্তু বলে ন বলে নাও বলে, রাখ আর কি। জগদা কনেগো যোগী না, জগ মানে ওটা বা ওগুলো, দা সব, কনে গো মানে বের করে, কনে দা মানে বের করা, কনে গো বের করে, যোগী এখানে ন মানে রাখ, নাও মানে রাখ, দুইভাবেই কিন্তু বলে কোরিয়ানরা। আচ্ছা, তারপরে আছে নমু নুফিমিয়ন সাদারি গাজিওগা। নমু মানে খুব, নুফিমিয়ন উঁচু হলে মানে খুব বেশি উঁচু হলে, সাদারি মানে মই, গাজিওগা নিয়ে যা। ক্লিয়ার? আচ্ছা, তারপর আছে কুসেং মানি হেস্স, অনেক কষ্ট করেছিস। কুসেং মানে কষ্ট, মানি মানে বেশি, হেসো মানে করেছিস। ওকে, তারপর আছে যোগী নেরিগাম আন্দে। যোগী মানে ওখানে, নেরিগাম, নেরিগামিয়ন মানে নামলে, নেরিগাম এভাবে কিন্তু কোরিয়ানরা বলে শর্টকাট, ঠিক আছে। নেরিগাম আন্দে মানে কি হবে না, ঠিক আছে। আচ্ছা, তারপর আছে অল্লুন মগ, এই কথাটাও কিন্তু কোরিয়ানরা বলে, তাড়াতাড়ি খা। অল্লুন মানে তাড়াতাড়ি বা দ্রুত বা এই মুহূর্তে, হ্যাঁ মানে এখনই। মগ মানে খা, যদি বললে অল্লুন খা মানে এখন যা, ঠিক আছে, তাড়াতাড়ি যা। ওকে, আনগাম ইয়োগি ইসোরাগো। আনগাম, আন মানে না, গাম মানে গেলে, মানে না গেলে, ঠিক আছে, না গেলে, ইয়োগি মানে এখানে, ইসোরাগো থাকতে বলছি। আনগাম ইয়োগি ইসোরাগো মানে না গেলে এখানে থাকতে বলছি। এখন আমি ব্যাকরণগুলো একটু বোঝানোর চেষ্টা করি। খেসুক মানে খেসুক মানে তাড়াতাড়ি বা অনবরত। হাজিমা, এই যে এখানে হাদা শব্দের অর্থ করা, এই জিমাটা, জিমা মানে নিষেধ অর্থে ব্যবহার হয়, ঠিক আছে। ব্যাকরণটি জিমা সেও করবেন না, হাজিমা করিস না, হাজিমা সেও করবেন না, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে দা পূজাং হেসো, হাদা মানে করা, হেসো মানে করে, বা এখানে আমরা তো আসো অসো হেসো ব্যাকরণটি কারণ বা বিদায় অর্থে ব্যবহার করি, আবারও একভাবে ব্যবহার হয়, সেটা কথা শেষে রে অর্থে, অ অর্থে কথার শেষে ব্যবহার হয়, ঠিক আছে। করে পূজাং দা হেসো মানে মানে প্যাকেট সব করে, মানে সবগুলা প্যাকেট করে, বাব মানে ভাত, মগুল কয়া, এই যে মগদা মানে খাওয়া, এই নিচে গ আছে বিদায়, উল কয়ো ব্যাকরণটি আছে না ভবিষ্যৎকাল, সেখানে ব্যবহৃত হয়েছে। যেহেতু এটা কোরিয়ানরা বলতেছে বানমাল হিসেবে, সেহেতু উনি বলতেছে উলকয়া, মগুল কয়া, এই যেটা হলো ভবিষ্যৎকাল, ঠিক আছে, এটা হলো বানমাল অর্থে ব্যবহার হয়েছে তুই তুকারি। আচ্ছা, তারপর হচ্ছে ইরি অফসোস, এই যে না থাকায়, এই যে কথা শেষে অন্তুস্ত অ আছে, হ্যাঁ, না থাকায়, না থাকার কারণে, ইয়াগানি মানে রাতের কাজ বা ওভার টাইম, অফস নাই। আচ্ছা, এটা তো আমরা বুঝলাম, এই গ্রামারটা এখানে আমরা বুঝলাম। ওকে, তারপর জগদা নেরি গো, এই যে গো, এই যে গো আমরা কি করলাম, জগদা নেরিদা মানে কি, মানে ওইগুলা সব নামানো, ইরিওয়া এদিকে আয়, তো এগুলা সব নামা, আবার বলতেছে এইদিকে আয়, দুইটা কথারে আমাদের জয়েন্ট করতে হবে, যুক্ত করতে হবে। এই যুক্ত করার জন্য আমরা এই গোটা ব্যবহার করেছি। অধ্যায় নাম্বার আটের যে ব্যাকরণটি আছে দ্বিতীয় পার্টের, সেটির ব্যবহার আমরা করেছি। রি দা, দা বাদ দিলে থাকে রি, এই রি এর সাথে গো যুক্ত করে তারপর আপনি যা কিছু দা বলতে পারেন।
জগদা নেরিগো ইরিওয়া জরিগা সিজাঙ্গা বাব মগো সব বলতে পারবেন, ঠিক আছে? ওকে, এই যে সিস্টেমটা আপনাকে বুঝতে হবে, এটা যদি আপনি বুঝেন তাহলে আপনি কথা বলতে পারবেন, নিজে বানায় বানায় বাক্য তৈরি করতে পারবেন। ওকে, তারপর আছে জাল জাপকো, এই যে জাল জাবদা মানে কি ভালো করে ধরা, খড়ি গারাগো, খড়ি মানে সেখানে, এটা চল চলিত রীতিতে কোরিয়ানরা কিন্তু বলে আঞ্চলিক ভাষা খড়ি, ঠিক আছে? খগি না বইলা বলে খড়ি, ইরি খড়ি ছড়ি, হ্যাঁ, এইখানে ওখানে সেখানে এভাবে কিন্তু বলে। আচ্ছা, তো এখানে দুইটা ব্যাকরণ আছে, একটা হলো গো আর একটা আছে এখানে রাগো, ঠিক আছে? এই গোটা হলো জোড়া দিতে অর্থে ব্যবহার হয় আমরা জানি, আর এই রাগোটা মানে প্রথমে আপনার এই কথাটা বলছিল আপনি ভুলে গেছেন, তারপরে আপনার আবার মনে করাইতেছে খারাগো যেতে বলছি, ঠিক আছে, সেখানে যেতে বলছি। ওকে, গাদা মানে যাওয়া, দা বাদ দিলে এই গায়ের সাথে যদি রাগো যুক্ত করে তাহলে সেটা হলো গিয়ে মানে যাইতে বলতেছে আপনারে। ওকে, মানে এটা আপনারা কইতাছে ওখানে তোরে যাইতে কইছি, এর মানে অর্থ হলো এটা, ঠিক আছে? আচ্ছা, জগদা কনে গো, কনে দা মানে কি বের করা, এই যে আবার এখানে জোড়া দিলাম কনে গো যোগিন মানে এইখানে রাখ, এখানে যা কিছু আপনি বলতে পারেন, এখানে বের করে মানে ওইগুলা সব বের করে বাজারে চলে যা, এখানে সব বের করে ভাত খা, এখানে সব বের করে ঘুমায় থাক, সব আপনি বলতে পারবেন এই গো যুক্ত করার পরে। আচ্ছা, নমু নুফিমিয়ন, নুফিদা মানে কি নুপ্তা মানে উঁচু, ঠিক আছে, মিয়ন এই যে লে কথা শেষে লে, নুফিমিয়ন, নমু নুফিমিয়ন মানে উঁচা বেশি হইলে, বেশি উঁচা হইলে, সাদারি মানে মই গাজিয়গা নিয়ে যা, ঠিক আছে? ওকে, তারপর আছে কুসাং মানি হাসো, এটা তো আমরা জানি, কুসাং মানে কষ্ট, মানে মানে বেশি, হেসো মানে করেছিস বানমাল। ওকে, যোগী নেরি গাম আন্দে, আমরা ইংলিশে বলি না it is, আবার শর্ট করি না it's, do not, don't, ঠিক আছে? তো কোরিয়ান ভাষায় কিন্তু এরকম কিছু শর্ট ফর্ম আছে, এগুলো আপনাকে শিখতে হবে। গামিয়ন, এখানে শুদ্ধ শব্দটা হয়তো এরকম নেরি গামিয়ন, নিচে একটা দন্তান্ন থাকতো, এখানে ইয়া থাকতো, মিয়ন থাকতো আর কি, সোজা কথা গামিয়ন। হ্যাঁ, তো মিয়ন না হইয়া শুধু মটার নিচে চলে আসছে গাম, নেরি গাম শর্ট ফর্ম। হ্যাঁ, নামলে, ঠিক আছে, যোগী নেরিগাম মানে ওইখানে নামলে, এখানে বুঝতে হবে শর্ট ফর্মগুলো আপনাকে শিখতে হবে, ঠিক আছে? হাম, হামিয়ন না বলে বলে হাম, নেরি গামিয়ন না বলে নেরি গাম, ঠিক আছে, জামিয়ন জাম, ঠিক আছে? এই ধরনের শর্ট ফর্ম আপনাকে শিখতে হবে। আন্দে মানে হবে না, মানে ওইখানে নামলে হবে না। অল্লুন মগো, এটা তো আমরা শিখলাম, তাড়াতাড়ি খা। আনগাম, এই যে দেখেন আনগাম যোগী সোরাগো, এখানে দেখেন আনগাম শর্ট ফর্ম, গাম মানে গামিয়ন মানে না গেলে, হ্যাঁ, এই গামিয়ন না বলে বলতেছে গাম, আনগাম না গেলে ইয়োগি, এখানে ঈশ্বর আগো, ইত্তা মানে থাকা, এই দা বাদ দিয়া দেখেন ও মানে এই দা বাদ দেওয়ার পরে ঈশ্বর মানে থাক আর কি, ঠিক আছে, ঈশ্বর মানে থাক, এই ঈশ্বর সাথে রাগযুক্ত করে বলছে যে এখানে তোরে থাকতে বলছি, ঠিক আছে। তো এই হলো আজকের ক্লাস। আশা করি ক্লাসটা ভালো লেগেছে এবং এই কথাগুলা সচরাচর কোরিয়ানদের সাথে আপনার ব্যবহার করতে হবে যদি আপনি কোরিয়াতে থাকেন আর কাজ করেন ওনাদের সাথে। তো এইগুলা খুব ভালো করে বুঝবেন, গ্রামারগুলা বুঝে বুঝে বাক্য তৈরি করবেন নিজেরা নিজেরা। আর যে জায়গায় যে গ্রামারটা পারবেন না আমারে জানাইয়েন, আমি চেষ্টা করবো আপনাকে হেল্প করতে। ওকে, তো আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকে, সুস্থ থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ দীপু ভাইয়ের সাথে থেকে স্পোকেন ক্লাস করার জন্য।